নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। সকল দর্শক বন্ধুকে গনেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি আপনাদের সাথে এখন আলোচনা করব গনেশ চতুর্থীতে যদি আপনারা চন্দ্র দর্শন করেই ফেলছেন, এমন ক্ষেত্রে আপনারা কি প্রয়োগ করবেন যার মাধ্যম দিয়ে আপনার জীবনের কলঙ্কের হাত থেকে আপনারা খুব সহজে রক্ষা পেতে পারেন। প্রথমেই বলবো যে গণেশজির যে আবির্ভাব হয়েছিল সেটি ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে। তাই এই ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি অত্যন্ত বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং এই চতুর্থী তিথি থেকে আগামী দিন যাবৎকাল পর্যন্ত গণেশজির মর্তে অবস্থান, যা ভক্তদের জন্য এবং ভক্তদের বিভিন্ন কল্যাণের জন্য, ভক্তদের বিভিন্ন বাধা বিঘ্নকে দূর করার জন্য। তাই এই সময় উপাসনা গণেশজির ক্ষেত্রে অত্যন্ত বিশেষভাবে শুভ হয়ে থাকে। চতুর্থী তিথিকে শাস্ত্রে কিন্তু রিক্তা তিথি বলছে, যা কখনোই কিন্তু শুভ ফলদায়ী নয় এবং এই তিথি কিন্তু শুভ কার্যের জন্য প্রযোজ্য নয়, যার কারণে এই তিথিতে চন্দ্র দর্শন নিষিদ্ধ রয়েছে এবং এই তিথিতে যদি কেউ চন্দ্র দর্শন করে ফেলছে তাকে বলা হয়ে থাকে কলঙ্ক চতুর্থী। তাই জন্য একে বলা হয়ে থাকে কলঙ্ক চতুর্থী। দেখুন, যদি আপনি চতুর্থীর চন্দ্র দর্শন করেই ফেলেছেন, এমন ক্ষেত্রে আপনাদের কি করণীয় যার মাধ্যম দিয়ে আপনারা আপনাদের জীবনের কলঙ্কের হাত থেকে রক্ষা পেতে পারেন। এই কারণে শাস্ত্র বলছে সামন্তক মুনির যে প্রবচন রয়েছে সেই প্রবচন আপনাদের প্রত্যেকেরই শ্রবণ করা প্রয়োজন। ভগবান শ্রীকৃষ্ণের জীবনের সাথে জুড়ে থাকা একটি কাহিনী আমি এখন আপনাদের সাথে আলোচনা করব। দেখুন, ভগবান কৃষ্ণ চতুর্থীর চন্দ্র একবার দর্শন করে ফেলেছিল, যার কারণে ওনার উপর কিন্তু চুরির আরোপ এবং চুরির বদনাম লেগেছিল। দেখুন, এই যে কাহিনীটি আছে এটি অত্যন্ত বিশেষভাবে গুরুত্বপূর্ণ আপনাদের শ্রবণ করা। দ্বারকা নদীর তীরে দুই ভাই বসবাস করত, একজন সত্যজিৎ এবং একজন প্রসেনজিৎ। সত্যজিৎ সূর্যের উপাসক ছিলেন, সূর্যের প্রচণ্ড তিনি কিন্তু কাছের মানুষ ছিলেন, তাই সূর্য তাকে একটি উপহার স্বরূপ একটি মণি দিয়েছিল যার নাম সামান্তক মণি। সত্যজিৎ বহু দিন যাবৎ সেই মণিটি তার কাছে রাখার পরে সে ভাবল তার ভাই প্রসেনজিৎকে সেই মণিটি উপহার স্বরূপ দিয়ে দেবে। তার ভাইকে উপহার স্বরূপ সেই মণিটি দিয়ে দিয়েছিল, অর্থাৎ প্রসেনজিৎকে। প্রসেনজিৎ সেই মণিটি নিয়ে তার হাতে অলঙ্কার আকারে ধারণ করেছিল এবং সেই মণিটি পরেই একবার তিনি কৃষ্ণের দরবারে গেছিল এবং কৃষ্ণ সেই মণিটিকে দেখে ভালো লেগে যেতে সে বলেছিল যে তুমি আমাকে মণিটি দিয়ে দাও। তখন প্রসেনজিৎ সেই শ্রীকৃষ্ণকে বলেছিল যে এই মণিটি সত্যজিৎ অর্থাৎ আমার ভাই আমাকে দিয়েছে, ফলে এই মণিটি আমি কাউকে দেব না। কথা গল্প শেষ। সেখান থেকে প্রসেনজিৎ বেরিয়ে গেছিল এবং বেরিয়ে সে তার জঙ্গল দিয়ে যখন হেঁটে যাচ্ছিল তখন শের সেই মণিটি দেখে সে প্রসেনজিৎকে তখন মেরে ফেলেছে, তার উপর হামলা করেছে এবং মণিটি নিয়ে সে এগোতে এগোতে লাগছিল। কিন্তু যখন শের এগোতে লাগছিল সেই সময় জামবান্ত চলে এসছে। জামবান্ত এসে কী করেছে, সেই শেরকে সেই সময় কিন্তু মেরে ফেলেছে এবং তার থেকে মণিটি ছিনিয়ে নিয়ে সে গুহায় ঢুকে গেছে। এবং সত্যজিৎ কিছুদিন যাবৎ ভাইকে খুঁজে পাচ্ছে না। তখন সে বলল যে শ্রীকৃষ্ণই আমার ভাইকে মেরে ফেলে আমার মণি ছিনিয়ে নিয়েছে। তখন শ্রীকৃষ্ণের ওপর আরোপ লেগে গেল। শ্রীকৃষ্ণ বুঝতে পেরেছে যে আমি চতুর্থীর চন্দ্র দর্শন করেছিলাম বলে আমার উপর এই কলঙ্কের আরোপ লেগে গেল। তখন শ্রীকৃষ্ণ বাইরে এসে জঙ্গলের মধ্যে দিয়ে যখন যেতে লাগলো, কিছু দূর যেতে যেতে সে দেখতে পেল সেখানে শেরও পড়ে আছে এবং তার পাশে প্রসেনজিৎও পড়ে আছে। তখন সেখানে জামবান্তের যে পায়ের ছাপ ছিল সেই পায়ের ছাপ ধরে ধরে সেই গুহার ভিতর সে যেতে লাগলো। গুহার বাইরে দাঁড়িয়ে তার যারা প্রজা ছিল শ্রীকৃষ্ণের, তখন তাদের বলল আমি একুশ দিন যাবত এই ভেতরে থাকবো, একুশ দিন পর্যন্ত কেউ আমাকে কোনো রকমভাবে ডিস্টার্ব করবে না। তখন শ্রীকৃষ্ণ সেই গুহার মধ্যে ঢুকে গেল এবং ঢুকে যেতে সেখানে তার জামবান্তের স্ত্রী সেই মণিটি নিয়ে খেলা করছিল এবং যখনই শ্রীকৃষ্ণ তার ভেতরে ঢুকলো, ঢুকতেই জামবান্তের স্ত্রী হতচকিত হয়ে গেল এবং জামবান্ত তার শ্রীকৃষ্ণের উপর কিন্তু প্রহার করলো। প্রহার করতে দুজনের মধ্যে কিন্তু মুষ্টিযুদ্ধ চলতে লাগলো এবং চলতে চলতে একুশ দিন পরে কিন্তু শ্রীকৃষ্ণ যখন মুষ্টির প্রহার করলো সেই সময় জামবন্ত বেহুশ হয়ে পড়ল। বেহুশ হওয়ার পর যখন তার জ্ঞান ফিরল তখন সে শ্রীকৃষ্ণর পা জড়িয়ে বলল, আমি বুঝতে পেরেছি আমার ভুল হয়েছে। তুমি আমাকে রামাবতারে বলেছিলে যে আমি যখন আবার আসব তখন আমি মুষ্টির প্রহার করব, তখনই বুঝে যাবে আমি সেই রাম যখন প্রাচীনে ছিলাম। এইভাবে তখন সে বুঝতে পারল জামবান এবং তার মণিটি তাকে ফিরিয়ে দিল শ্রীকৃষ্ণকে এবং তখন বলল যে আমার স্ত্রীর ভারও কিন্তু তোমাকে নিয়ে নিতে হবে। শ্রীকৃষ্ণকে এই কথা বলেছিল। অর্থাৎ এই ছোট্ট কাহিনী থেকে আমরা কি বুঝতে পারি? আমরা বুঝতে পারি যে চতুর্থীর চন্দ্র তো লেগেছিল, কোনো অন্যায় করা ছাড়াও, কোনো ভুল করা ছাড়াও কারো না কারো ওপরে কিন্তু এই আরোপ লেগে যেতে পারে। তাই এই স্যমন্তক মণির যে কথা আছে, যে প্রবচন আছে, এমন কথা আপনাদের অবশ্যই শোনা উচিত। এমন কথা আপনারা শুনলে আপনাদের ওপর লাগা আরোপগুলি, আপনাদের ওপর লাগা কলঙ্কগুলি দ্রুত দূর হতে পারে এবং একই সাথে আপনারা কিন্তু ভগবান কৃষ্ণের উপাসনা করবেন এবং আপনারা কিন্তু গণেশ ভগবানের উপাসনা করবেন। আপনাদের জীবনে কোনো রকম কলঙ্কের দাগ কখনোই লাগবে না যদি আপনারা চন্দ্র দর্শন করেও থাকেন। আজকের মতো এই পর্যন্তই। আগামী পর্বে দেখা হবে। অনেক অনেক ভালো, সুস্থ, সুন্দর থাকুন। নমস্কার।